হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিন বাজার হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বলতে হবে সাভার লেক সিটিতে যাব, 20 টাকা অটো ভাড়া নেবে।
হবে যে আমি সাভার লেক সিটিতে যাবো, 20 টাকা অটো ভাড়া নিবে। আর আমার তো ঠিকানা, মোবাইল নাম্বার আছেই, হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের avenue road, A block, B block, C block, B block, A block থেকে বি ব্লক, সি ব্লকে যেতে হয়। তো এই আজকে একটা প্লট দেখাবো, 20 ফিট রোডের সাথে কর্নার প্লট, 10 শতাংশে। চলুন যাই। এই হচ্ছে অ্যাভিনিউ রোড থেকে আমরা 20 ফিট রোডে চলে আসলাম, 20 ফিট রোডে চলে আসলাম। তো আমাদের এখানে, আমাদের এই ব্লকে আর প্লট নেই, এরপরেও দুই একটা প্লট, হ্যাঁ, অনেক সময় নিজেদের জন্য, নিজেদের প্রয়োজনের জন্য রেখে দিই। আবার আর্থিক ক্রাইসিস, যেমন আমাদের বালি ভরাট করা হচ্ছে, এই ক্রাইসিসের কারণে আমাদের প্লটগুলো আবার ইচ্ছা করে আবার সেল করে দেওয়া হচ্ছে। যদিও এখন বিকাল সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও ভালো লাগতেছে না, তারপরেও চলেন যাই দেখি প্লটটা। হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম প্লট কিন্তু হ্যান্ড ওভার দিয়ে দিছি, এই যে সব সাইনবোর্ড দেখা যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের কিন্তু একটা ইয়ে আছে, কমিটমেন্ট আছে, যার কাছে আমরা জমি বায়না করব তাকে আমরা প্লট আগে হ্যান্ড ওভার করে দিব, যে কয় টাকা দিয়েই বায়না করি। সমস্ত প্লট হ্যান্ড ওভার হয়ে গেছে। হ্যাঁ, এই আর একটা প্লটে যাচ্ছি, চলেন যাই। তো এই প্লটগুলো আমরা আমাদের প্রয়োজনে রেখে দিয়েছিলাম, যে একটু দামটা বাড়লে বিক্রি করব, সেই জন্য আমরা রেখে দিয়েছিলাম। তো এখন খুব দ্রুত নিড হয়ে পড়েছে, যার কারণেই আমরা জমিটা বিক্রি করে দিতে হচ্ছে। তো এই হচ্ছে, ও রাস্তাটা তো ইট দিয়ে ব্লক হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা রাস্তা ছিল, রাস্তাটা ইট দিয়ে ব্লক করে দিছে, মানে ইট দিয়ে ব্লক করেছে বলে ইট রেখে দিয়েছে এই পাঁচিল বাউন্ডারি করার জন্য। তো এই হচ্ছে প্লটটা, হ্যাঁ, এই হচ্ছে প্লটটা, ওই যে আমাদের অ্যাভিনিউ রোড, এই হচ্ছে প্লট। এই আর একটা রোড, আর এই পাইদার একটা রোড চলে গেছে, ইটের জন্য যাওয়া যাচ্ছে না। এই হচ্ছে প্লটটা। হ্যাঁ, আমরা অলরেডি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে ফেলতেছি, ঠিক আছে, এই বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে ফেলতেছি। তো আমি তো এটা তো আমাদের রুটিন কথা, সিএস, আরএস, ভিএস, খাজনা খারিজ এসে সবই সব কমপ্লিট আছে। এবং শুধু তাই না, এই মালিকের ব্যক্তিগত নামে খারিজ করা আছে শুধু এই প্লটটুকুর জন্য, ঠিক আছে। এটা আমাদের পাওয়ার করিয়ে জমি, এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 10.10 শতাংশ, 10 শতাংশ 64, 10 শতাংশ 64 পয়েন্ট জমি আছে এই প্লটটার মধ্যে। এটা আমরা রেখে দিয়েছিলাম আমাদের নিজস্ব ই করার জন্য। তো এখন এটা বিক্রি করে দিচ্ছি হচ্ছে। এই ভিডিওটাও আমরা আমাদের ইউটিউবে প্রথমেই দিচ্ছি, সব ভিডিওই তো বারবার দেওয়া পড়ে, কিন্তু এই ভিডিওটা আমরা কখনো দিই নাই, বিক্রি করার উদ্দেশ্য ছিল না বিধায় আমরা দিই নাই। তো এখন এই ভিডিওটা ইউটিউবটা নিয়ে আসলাম। এটার একটা সুন্দর একটা দিক আছে, এটা দুইটা প্লট করা যায়, যেহেতু এই ফ্রন্ট সাইডটা রাস্তা পেয়েছে বেশি, তো এটা দুইটা প্লট করা যায়, 5 শতাংশ, 6 শতাংশ, 5 শতাংশ প্লট করা যায়। এখানে জমির পরিমাণ আছে 11 শতাংশ হিসাবে, প্রতি শতাংশের দাম পড়বে 6 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। এখানে জমির দাম আছে, জমির পরিমাণ আছে 6 শতাংশ, সরি জমির পরিমাণ আছে 11 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 6 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। যদি কেউ হয় তাহলে নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।